আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটি ক্লাসে। আজকে আমরা চর্চা করব English therapy level two বইয়ের থেকে ফর্মাল এবং ইনফর্মাল ওয়ার্ডস। আমাদের যাদের কাছে বইটি আছে আমরা পেজ নাম্বার ফিফটি সিক্স বের করি এবং যাদের কাছে বইটি নেই আমরা নিচে দেওয়া নাম্বারে অথবা ইংলিশ থেরাপির অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করে বইটি সংগ্রহ করে নিব। Formal versus informal. প্রথমে আমাদের জানতে হবে ফর্মাল এবং ইনফর্মালের মধ্যে পার্থক্য। ফর্মাল শব্দগুলো হলো লেস পার্সোনাল এবং বিভিন্ন প্রফেশনাল রাইটিং ও একাডেমিক রাইটিংয়ে ব্যবহার করা হয়। এখন আমাদের জানতে হবে প্রফেশনাল রাইটিং এবং একাডেমিক রাইটিং বলতে আমরা কি বোঝাচ্ছি। প্রফেশনাল রাইটিং হলো আমরা বিভিন্ন কর্মক্ষেত্র বা অফিস আদালতে যে শব্দগুলো ব্যবহার করে থাকি। একাডেমিক রাইটিং শিক্ষা প্রতিষ্ঠানে কোনো আবেদনপত্র বা কোনো কিছু লেখার ক্ষেত্রে আমরা যে শব্দগুলো ব্যবহার করে থাকি। এছাড়াও ইমিগ্রেশন জাতীয় বিভিন্ন কাজে অথবা আইএলটিএস এক্সাম দেওয়ার ক্ষেত্রে আমাদের ফর্মাল শব্দগুলো জানা খুবই দরকার। অন্যদিকে ইনফর্মাল শব্দগুলো আমাদের দৈনন্দিন জীবনে যে কোনো পরিস্থিতি বা প্রেক্ষাপটে ব্যবহার হয়ে থাকে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি আমাদের ক্লাসমেটের সঙ্গে আমরা যেভাবে কথা বলে থাকি বা আড্ডায় বসলে আমরা যেরকমভাবে বন্ধুদের সাথে কথা বলে থাকি সেগুলো সেগুলোকে আমরা ফর্মাল ওয়েতে বলি না, সেগুলো আমরা ইনফর্মাল ওয়েতে বলে থাকি। তাহলে চলুন আজকের লেসন শুরু করা যাক। প্রথমে আমরা দেখব ইনফর্মাল ওয়ার্ডস, যেটাকে আমরা বেসিক english বলে থাকি। আস্ক, জিজ্ঞাসা করা। ফর্মাল ওয়ার্ডসে সেটাকে আমরা বলতে পারি ইনকোয়ার। আমরা যেটা দেখলাম আস্ক, আস্ক অর্থ জিজ্ঞাসা করা। অ্যাডভান্স ইংলিশে ইনকোয়ার, ইনকোয়ার মানে জিজ্ঞাসা করা। দু নম্বরে আমরা দেখতে পাচ্ছি বুক। এখন অনেকের মনে হতে পারে বুক মানে তো বই। না, এখানে বুক শব্দটি ভার্ব হিসেবে এসেছে এবং এখানে শব্দটির অর্থ হচ্ছে সংরক্ষণ করা। যেমন আমরা কখনো রিসর্ট বুক করে থাকি, আমরা টিকিট বুক করে থাকি, সেই অর্থে। এটার অ্যাডভান্স ওয়ার্ড হচ্ছে রিজার্ভ। রিজার্ভ, রিজার্ভ অর্থ সংরক্ষণ করা। Number three, check. Check অর্থ যাচাই করা। অ্যাডভান্স ইংলিশে আমরা বলতে পারি ভেরিফাই। ভেরিফাই, ভেরিফাই অর্থ যাচাই করা। Number four, help. Help অর্থ সহায়তা করা। অ্যাডভান্স ইংলিশে অ্যাসিস্ট। অ্যাসিস্ট, অ্যাসিস্ট অর্থ সহায়তা করা। Number five, end. End অর্থ শেষ করা। অ্যাডভান্স ইংলিশে আমরা বলতে পারি ফিনিশ। ফিনিশ অর্থ শেষ করা। ফিনিশ, শেষ করা। স্টার্ট অর্থ শুরু করা। স্টার্টের অ্যাডভান্স english আমরা বলতে পারি কমেন্স। কমেন্স, কমেন্স অর্থ শুরু করা। Number seven, number seven, wait for. Wait for অর্থ অপেক্ষা করা। ওয়েট ফর অ্যাডভান্স english হিসেবে আমরা ইউজ করতে পারি আওয়েট। যদি আমরা এটি দিয়ে একটি বাক্য বানাতে যাই সেক্ষেত্রে ওয়েট ফরের পর, ওয়েটের পর যেরকম আমরা ফর ব্যবহার করেছি, আওয়েটের পর আমাদের ফর ব্যবহার করার কোনো দরকার নেই। যদি আমি একটু উদাহরণ দিতে যাই, I wait for him, আমি তার জন্য অপেক্ষা করি।
But I will await him. আমি তার জন্য অপেক্ষা করব। এখানে আমরা আওয়েটের পর ফর ব্যবহার করিনি। Number eight, fight. Fight শব্দের অর্থ যুদ্ধ করা। সেখানে আমরা অ্যাডভান্স ইংলিশে বলতে পারি কমব্যাট। কমব্যাট অর্থ যুদ্ধ করা। কমব্যাট, যুদ্ধ করা। নাম্বার নাইন, টাফ, কঠিন। টাফের অ্যাডভান্স ইংলিশ আমরা বলতে পারি ডিফিকাল্ট। ডিফিকাল্ট, ডিফিকাল্ট শব্দের অর্থ কঠিন। Number ten, small. Small অর্থ ছোট। স্মলের অ্যাডভান্স ইংলিশ ডিমিনিয়েটিভ। ডিমিনিয়েটিভ, ডিমিনিয়েটিভ শব্দের অর্থ ছোট। ইলেভেন, এক্সপ্লেইন। এক্সপ্লেইন, এক্সপ্লেইন অর্থ ব্যাখ্যা করা। এক্সপ্লেইনের পরিবর্তে আমরা বলতে পারি ডিসক্লোজ। ডিসক্লোজ, ডিসক্লোজ শব্দের অর্থ ব্যাখ্যা করা। Twelve, set out. Set out অর্থ প্রদর্শন করা। সেট আউটের পরিবর্তে আমরা বলতে পারি ডিসপ্লে। ডিসপ্লে, ডিসপ্লে অর্থ প্রদর্শন করা। থার্টিন, ওল্ড। ওল্ড অর্থ বয়স্ক। ওল্ডের পরিবর্তে আমরা বলতে পারি এল্ডারলি। এল্ডারলি, এল্ডারলি অর্থ বয়স্ক। নাম্বার ফোরটিন, ফোরটিনে আছে সেই। সেই অর্থ প্রকাশ করা। সেই অর্থ প্রকাশ করা। সেই এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে এক্সপ্রেস। এক্সপ্রেস, এক্সপ্রেস অর্থ প্রকাশ করা। Number fifteen, afraid. Afraid অর্থ ভীত। অ্যাফ্রেড দিয়ে যদি আমরা একটা বাক্য বানাতে যাই, I am afraid of fire. অ্যাফ্রেডের advance English হচ্ছে ফিয়ারফুল। ফিয়ারফুল অর্থ ভীত। এখানে একটি উল্লেখযোগ্য বিষয় হলো, আমরা যে পনেরোটি ফর্মাল এবং ইনফর্মাল শব্দ শিখেছি, এগুলোকে আমরা কিভাবে মনে রাখব, দৈনন্দিন জীবনে ব্যবহার আমরা কিভাবে করতে পারি। আমরা যেগুলো দেখতে পাচ্ছি আমাদের সামনে বা যা কিছু ঘটে যাচ্ছে সেখানে আমরা এই বাক্য, এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারি। নাম্বার সিক্সটিনে আমরা দেখতে পাচ্ছি in the end. In the end শব্দের অর্থ হচ্ছে শেষে। এটি দিয়ে আমরা যদি একটি বাক্য বানাতে চাই, যেমন in the end of the day I am exhausted. In the এন্ডের advance word হচ্ছে ফাইনালি। ফাইনালি শব্দের অর্থ শেষে। এখন আমরা যেমন ইন the end দিয়ে একটি বাক্য বানিয়েছি, ঠিক সেরকমভাবে ফাইনালি দিয়েও একটি বাক্য বানাতে পারি, যেমন ফাইনালি I reached home. এরকমভাবে সবগুলো শব্দ ব্যবহার করে আপনারা বাক্য বানিয়ে চর্চা করবেন দৈনন্দিন জীবনে। এরকমভাবে শব্দগুলো দিয়ে আপনারা বাক্য বানিয়ে আপনাদের দৈনন্দিন জীবনে চর্চা করবেন। যত বেশি চর্চা করবেন তত বেশি আপনাদের ওয়ার্ডগুলো মনে থাকবে। লাকি, লাকি অর্থ ভাগ্যবান। লাকিকে আমরা অ্যাডভান্স ওয়ার্ডে বলতে পারি ফরচুনেট। ফরচুনেট অর্থ ভাগ্যবান। লাকি দিয়ে যদি আমরা একটি বাক্য বানাতে যাই, I am so lucky. So সেমভাবে আমরা বাকি সবগুলো শব্দ দিয়েও বাক্য বানানোর চেষ্টা করব।
Number eighteen, but. But অর্থ কিন্তু। বাটের পরিবর্তে আমরা কিছু অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করতে পারি, যেমন হাওয়েভার। হাওয়েভার অর্থ কিন্তু। হাওয়েভার দিয়ে আমরা যদি একটি বাক্য বানাতে যাই তাহলে আমরা বলতে পারি however we should leave this topic. Number nineteen. Nineteen, wrong. Wrong মানে ভুল। রংয়ের অ্যাডভান্স ওয়ার্ড হিসেবে আমরা ইনকারেক্ট ইউজ করতে পারি। ইনকারেক্ট অর্থ ভুল। ইনকারেক্ট শব্দের অর্থ ভুল। ইনকারেক্ট দিয়েও যদি আমরা একটা বাক্য বানাতে যাই সেক্ষেত্রে your answer is incorrect মানে তোমার উত্তরটি ভুল। Your answer is incorrect, তোমার উত্তরটি ভুল। ম্যাডের পরিবর্তে আমরা ইউজ করতে পারি ইনসেইন। ইনসেন অর্থ পাগল। ম্যাড দিয়ে যদি আমরা একটি বাক্য বানাতে যাই যেমন I am mad at you. আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তার আগে আজকের ক্লাসে আমরা যে বিশটি ফর্মাল ভার্সেস ইনফর্মাল শব্দ শিখেছি সেগুলো দিয়ে আমরা বিভিন্ন ধরনের বাক্য বানাবো। মনে রাখার জন্য আমরা বেশি বেশি চর্চা করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।